আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করছেন, বান্দা হাসরের ময়দানে যেদিন গুনাহের পাহাড় নিয়ে বান্দা উঠবে, গুনাহের পাহাড় নিয়ে সামনে শুধু জাহান্নাম আর জাহান্নাম দেখবে, আর কিছুই দেখছে না, সামনের পথ শুধু অন্ধকার আর অন্ধকার, আলোর কোনো দিশা নেই। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, কিরে, এত বিপুল পরিমাণে গুনাহ নিয়ে কেন আমার কাছে আসলি? কে তোকে ইবাদতের পথে বাধা দিল? কে তোকে জান্নাতের পথ থেকে জাহান্নামের পথে নিয়ে গেল? কে তোকে আমার রাস্তায় চলতে নিষেধ করলো? তখন বান্দা ডাক দিয়ে বলবে, ক্বালু মুস্তাযআফিনা ফিল আরদ, আয় আল্লাহ, আমরা তোমার পথে চলতে চেয়েছিলাম। ক্বালু, তারা বলবে, মুস্তাযআফিনা ফিল আরদ, আমরা জমিনের মধ্যে বড় দুর্বল ছিলাম, আমাদের উপর আমাদের নেতারা কর্তৃত্ব খাটিয়েছে, আমাদের উপর আমাদের এমপিরা কর্তৃত্ব খাটিয়েছে, আমাদের উপর আমাদের প্রধানমন্ত্রীরা কর্তৃত্ব খাটিয়েছে, আমি যেই অফিসে চাকরি করতাম ওই অফিসের বস আমার উপর কর্তৃত্ব খাটিয়েছে, আমি যেই গার্মেন্টসে চাকরি করতাম ওই চাকরি ওই গার্মেন্টসের সুপারভাইজার আমার উপর কর্তৃত্ব খাটিয়েছে। আমরা বড় দুর্বল ছিলাম, নামাজের সময় হয়েছে তারা আমাকে নামাজ পড়তে দেয় নাই, যাকাতের সময় হয়েছে তারা যাকাত আদায় করতে দেয় নাই, আমি হালাল খেতে চেয়েছিলাম কিন্তু তারা আমাকে হালাল খেতে দেয় নাই, আমি রোজা রাখতে চেয়েছিলাম আমার মালিক আমাকে রোজা রাখতে দেয় নাই, আমি দুর্বল থাকার কারণে তোমার বিধান পালন করতে পারি নাই, আমি আমার নেতা নেত্রীর ভয়ে তোমার বিধান পালন করতে পারি নাই, ওদের ভয়ে তোমার বিধান পালন না করার কারণে আজকে আমি জাহান্নামী হয়েছি। আমার নেতা নেত্রীর কারণে আমি আমার বিধান ঠিক মতো পালন করতে পারি নাই। এমন বহু গার্মেন্টস আছে না নাই যে নামাজ পড়তে দেয় না? বলেন আছে না নাই? এমন কিছু বস আছে না নাই যে নামাজ পড়তে দেয় না? এটা আমাদের অনেক বড় একটা অজুহাত যে হুজুর কোম্পানি থেকে আমাদেরকে নামাজ পড়তে দেয় না, সময় দেয় না, কোম্পানি থেকে নামাজের কোনো ব্যবস্থা করা হয় না। আমাদের অনেক বড় অজুহাত রমজান মাস আসলে যে মালিক আমাদের দিয়ে এমন ভাবে কাজ করায় আমরা রোজা রাখতে পারি না। এই যে একটা অজুহাত বারবার আমরা দাঁড় করাই, আল্লাহ তাআলা সেই অজুহাতের জবাব দিয়ে বলেন, ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ এই তোকে যে গার্মেন্টস চাকরি করতে দেয় নাই, যেই বস তোকে চাকরি করতে দেয় নাই, যেই জন্মভূমি তোকে নামাজ পড়তে দেয় নাই, যে রাষ্ট্র তোকে আল্লাহর পথে চলতে দেয় নাই, ওই রাষ্ট্রে তোর থাকার দরকার কি ছিল? ওই গার্মেন্টসে তোর চাকরি করার দরকার কি ছিল? ওই বসের অধীনে থেকে তোর চাকরি করার দরকার কি ছিল? আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, আমি কি আমার জমিনটাকে প্রশস্ত করে বানাই নাই? এক গার্মেন্টসে চাকরি ছাড়লে তো অপর গার্মেন্টস খালি ছিল, এক বস ছাড়লে তো অপর বস খালি ছিল, এক রাষ্ট্র ছাড়লে অপর রাষ্ট্র তোর জন্য উন্মুক্ত ছিল। কেন তুই ওই জায়গায় পড়ে আমার বিধান লঙ্ঘন করেছিস? জবাব দে। আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, আমি কি আমার জমিনকে প্রশস্ত বানাই নাই? আমার জমিনটা কি প্রশস্ত ছিল না? কেন তুই এক জায়গায় থেকেই কাজ করতে হবে? কেন তোর এক রাষ্ট্রে থেকেই চলতে হবে? যেই রাষ্ট্র তোকে আমার বিধান পালন করতে দেয় না, ওই রাষ্ট্র ছেড়ে এমন রাষ্ট্রে যা যেই রাষ্ট্র আমার বিধান তোকে পালন করতে দিবে। যেই মালিক তোকে আমার বিধান পালন করতে দিবে না, ওই মালিককে লাথি মেরে অন্য মালিকের আন্ডারে যা, যেই মালিক তোকে আমার বিধান পালন করতে দিবে। আল্লাহ সেটাই বলছেন, আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, আমি কি আমার আমি কি আমার জমিনকে প্রশস্ত বানাইনি? ফাতুহাজিরু ফিহা, ওই প্রশস্ত জমিনে তোরা হিজরত করতি। আমি যেই জমিন রেখেছি, একটা ছোট্ট জন্মভূমি দিয়েই তো তোকে বানাই নাই, একটা ছোট রাষ্ট্র দিয়েই তো তোকে বানানো হয় নাই, এখানে দেয়নি তো কি হয়েছে? ফাতুহাজিরু ফিহা, হিজরত করে ভিন্ন কোন জায়গায় চলে যেতি, সেখানে গিয়ে আমার বিধান তোরা পালন করতি। মুহতারাম হাজিরিন, তাহলে হাসরের ময়দানে এই কথা বলার কি কোনো সুযোগ আছে যে আমি আমার বসের কারণে কিংবা আমি আমার রাষ্ট্রের কারণে আমার বিধান পালন করতে পারি নাই, এমন কথা বলে পার পাওয়ার কি কোনো সুযোগ আছে? কথা বলেন, আছে? নাই। আল্লাহ পরে কি বলেন দেখেন, উলাইকা মাওয়াহুম, এই শুনে রাখো, তাদের ঠিকানা, যারা শুধুমাত্র বসের সুযোগ, বসের দোষ দিবে, যারা শুধুমাত্র মা বাবার দোষ দিবে, যারা শুধুমাত্র রাষ্ট্রের দোষ দিবে, তাদের ঠিকানা হলো জাহান্নাম। বলেন তাদের ঠিকানা কই? জাহান্নাম। উলাইকা মাওয়াহুমুন নার, তাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়াসাআত মাসীরা, আর জাহান্নাম কোনো ভালো জায়গা নয়, জাহান্নাম হলো সবচেয়ে নিকৃষ্ট কেন্দ্রভূমি।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন।